গরমে জ্বর দেখা দিচ্ছে? এই জ্বর এমনই এক জ্বর যা অতিরিক্ত গরমকালে দেখা যায়। এই জ্বরকে আমরা summer Fever নামে জানি। কি কি লক্ষণ দেখতে পাই এই জ্বর হলে, আসুন জেনে নিন। হালকা থেকে মাঝারি জ্বর, শরীরে অতিরিক্ত ঘাম, মাথা ব্যথা, শরীর দুর্বলতা, বমি বমি ভাব, খাবারে অরুচি, শরীর হাতে ব্যথা পাওয়া, শরীরে কমজোরি ইত্যাদি আমরা এই সব লক্ষণগুলি দেখতে পাই। এরপরে আমরা জেনে নিই কী সব কারণের জন্য এই জ্বর আমরাকে আক্রমণ করে। প্রথম হচ্ছে অতিরিক্ত রোদে থাকা বা কাজ করা, শরীরের পানি কমে যাওয়া, ভাইরাল সংক্রমণ, সামার ফ্লু, দূষিত খাবার খাওয়া, অতিরিক্ত ঘামে শরীরের লবণ জল বেরিয়ে যাওয়া, এই সব কারণে এই জ্বর দেখা যায়। Summer Fever থেকে বাঁচার জন্য আমরা কি কী সব করতে হবে জেনে নিন। প্রচুর পরিমাণ পানি ও তরল খাবার খান, যেমন ওআরএস, ডাবের জল ইত্যাদি। ছায়াযুক্ত ও ঠান্ডা জায়গায় বিশ্রাম করুন। শরীরকে ঠান্ডা পানি দিয়ে গা মুছ করান। হালকা ও সহজ পাচ্য খাবার খান। দুই দিনের বেশি জ্বর থাকলে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেন। আপনারা আমার ক্লিনিকেও ভিজিট করতে পারেন এ বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য। আমার ক্লিনিকের অ্যাড্রেস মতিগঞ্জ মোড়, Samsi, Malda, West Bengal. Contact number eight three four zero one eight three nine five six. এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে like, share, comment and subscribe অবশ্যই করবেন, যাতে ভবিষ্যতে এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম দেখার জন্য। Thank you.